কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, চার বছরের শ্রেয়াংশুর ঘরে তার বোন যে দৃশ্য দেখে তা দেখে সে নির্বাক হয়ে যায়। শ্রেয়াংশু রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়েছিল, তার হাতের দুই শিরা কাটা ছিল, মাথাটাকে একেবারে থেঁতলে দেওয়া হয়েছিল, তার পুরো শরীরের মধ্যে ক্ষতর দাগ ছিল। কেউ নির্মমভাবে শ্রেয়াংশুকে খুন করেছে। মেঝেতে চারিদিকে রক্তের ছড়াছড়ি, একটি ছুরিও পাওয়া গিয়েছিল স্পট থেকে। টিভির সাউন্ড এতটাই জোর করে দেওয়া হয়েছিল যাতে ভিতরে চিৎকারের আওয়াজ যাতে বাইরে না যায়। যখন পুলিশ সেই স্পটে গিয়ে পৌঁছালো, তাদের মনে একটাই প্রশ্ন ঘুরছিল, একটা ছোট বাচ্চার ওপর কার এত আক্রোশ যে তাকে এত নির্মমভাবে হত্যা করতে হলো। শ্রেয়াংশুর শরীরের সাথে এতটাই অত্যাচার করা হয়েছিল যাতে খুনি চেয়েছিল শ্রেয়াংশু প্রাণে না বাঁচে। পুলিশ বডিটাকে পোস্টমর্টমে পাঠিয়ে দেয়। শ্রেয়াংশুর মা বাবা প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। পুলিশ নিজের ইনভেস্টিগেশন শুরু করে, এলাকার সমস্ত সিসিটিভি দেখা শুরু করে এবং বিভিন্ন লোকজনের বয়ানও নিতে থাকে। তারপর পুলিশের হাতে এমন কিছু তথ্য আসে যেটা দেখার পর সবার হোঁশ উড়িয়ে দেয়। শ্রেয়াংশুর বাবা পঙ্কজ শর্মা কলকাতার একটা প্রাইভেট ফার্মে কাজ করে, আর মা শান্তা শর্মা একটি রেস্টুরেন্টে কাজ করে। তাদের বিয়ে দশ বছর হয়ে গেছিলো আর শ্রেয়াংশুর বয়স ছিল আট বছর। সে ক্লাস ফোরে পড়তো। পুলিশ এবার ইনভেস্টিগেশন শুরু করে ওর বাড়ি থেকে। দরজা জানলার কোনো ফোর্স এন্ট্রি ছিল না, বাড়ির কোনো দামি জিনিসপত্র চুরি যায়নি। বাড়িতে একটা কুকুর ছিল, সে অজানা কোনো ব্যক্তিকে দেখলে চেঁচাতো। কিন্তু আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদে জানা যায় মঙ্গলবার দুটো থেকে চারটের মধ্যে কুকুরের কোনো ডাকার আওয়াজ তারা কেউই শোনেনি। এই এলাকার সব বাড়ি পাশাপাশি ছিল, তাই কুকুর ডাকলে তার আওয়াজ কেউ না কেউ শুনে থাকতো। না কোনো ফোর্স এন্ট্রি, না কোনো দামি জিনিস চুরি, আর বাড়ির কুকুরও কোনো অজানা ব্যক্তিকে দেখে চেঁচায়নি। এই তিনটে জিনিস একটা দিকেই ইশারা করছিল যে খুনি ঘরের কেউই হবে। পুলিশ এবার এলাকার সমস্ত সিসিটিভি চেক করা শুরু করে যে দুটো থেকে চারটের মধ্যে এই এলাকায় কে কে এসেছিল। যখন পুলিশ দেখতে লাগলো যে একজন মহিলা বারবার সেখান দিয়ে যাতায়াত করছে এবং মহিলাটির মুখে মাস্কও পড়েছিল, পুলিশের সন্দেহ হয়। মেয়েটির ভিডিও ফুটেজ শ্রেয়াংশুর মা বাবাকে দেখালে প্রথমে মেয়েটিকে চিনতে অস্বীকার করেছিল শ্রেয়াংশুর মা, কিন্তু শ্রেয়াংশুর বাবা দেখেই চিনতে পেরে যায়। ওই মেয়েটি শান্তার প্রিয় বন্ধু ইশরাত পারভিন ছিল। সে মাঝে মধ্যেই তার বাড়িতে আসা যাওয়া করত। শ্রেয়াংশু ওকে মাসি বলে ডাকত। পুলিশের সন্দেহ হলো শ্রেয়াংশুর বাবা পঙ্কজ শর্মার প্রতি।
যে ইশরাতের সাথে তার কোনো অবৈধ সম্পর্ক আছে। তাই পুলিশ শ্রেয়াংশুর বাবার ফোন রেকর্ড চেক করতে শুরু করলো। এতে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এবার ইশরাতের কল রেকর্ড পুলিশ চেক করলো। তখন পুলিশ কল রেকর্ডে দেখতে পেল যে ঘটনার দিন দুপুর একটা থেকে সন্ধ্যে সাতটা অবধি ইশরাতের ফোন বন্ধ অবস্থায় ছিল। আর ইশরাতের একটা নাম্বারের সাথে তার দীর্ঘ যোগাযোগ থাকতো। তা ঘন্টার পর ঘন্টা একটা নাম্বারে ইশরাত ফোন করতো। সেই নাম্বারের ডিটেলস যখন পুলিশের হাতে এলো তখন পুলিশ অবাক হয়ে গেল। সেই নাম্বারটা আর কারো নয়, সেটা ছিল শ্রেয়াংশুর মা শান্তার, যার সাথে ইশরাত ঘন্টার পর ঘন্টা রাতের পর রাত কথা বলতো। পুলিশ এবার তাদের হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করলো। তা দেখে পুলিশ অবাক হয়ে গেছিল। তারা একে অপরের সাথে প্রেমিক প্রেমিকার মতো কথা বলতো। তারা তাদের প্রাইভেট পার্টসের ছবিও একে অপরকে শেয়ার করেছিল। এটা দেখে বোঝা গেল শ্রেয়াংশুর মা শান্তার সাথে একটি অবৈধ সম্পর্ক চলছিল ইশরাতের। পুলিশ যখন আশেপাশে বাড়িতে জিজ্ঞাসা করে, কেউ এ ব্যাপারে কিছু জানতো না। ইশরাত আর শান্তা একে অপরের বাড়িতে যাতায়াত করত। সকলে জানতো ওরা ভালো একে অপরের বন্ধু। শ্রেয়াংশু ইশরাতকে মাসি বলে ডাকতো। পুলিশ পঙ্কজকে জিজ্ঞাসা করে তে সে বলে সেই সম্পর্কের কথা সবটাই জানতো, লোকলজ্জার ভয়ে সে কাউকে জানায়নি। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো এই ঘটনার সাথে শ্রেয়াংশুর খুনের কী সম্পর্ক? যেহেতু ইশরাতের ফোন সুইচ অফ ছিল আর তাকে ওই এলাকার মধ্যে ওই সময় দেখা গিয়েছিল, এই জন্য পুলিশ দেরি না করে ইশরাত আর শান্তাকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদের সময় শান্তা ভেঙে পড়ে। সে স্বীকার করে নেয় তার ছেলেকে সেই খুন করেছে আর ইশরাত তার সাথী ছিল। এই কথা শুনে পুলিশ অবাক হয়ে গিয়েছিল। একজন মা নিজের ছেলেকে হত্যা করেছিল, কিন্তু কেন? কেন একজন মা নিজের ছেলেকে হত্যা করেছিল? শ্রেয়াংশু ঘটনার দিন স্কুল থেকে বাড়ি ফিরে ইশরাত আর মা শান্তাকে আপত্তিকর অবস্থায় বিছানায় দেখে ফেলে। সে একটা বাচ্চা ছেলে ছিল। মাকে এই অবস্থায় দেখে সে বুঝতে পারছিল না কোনটা ঠিক আর কোনটা ভুল। তার মানসিক স্থিতি বুঝতে পারা অসম্ভব ছিল। কিন্তু শান্তা ভয় পেয়ে যায়, তার এই সম্পর্কের কথা তার ছেলে সকলকে যদি জানিয়ে দেয়। এই ভয়ে শান্তা তার ছেলের মাথা দেয়ালে ঠুকে দেয়। তারপর রান্নাঘর থেকে ছুরি এনে তার হাতের দুই শিরা কেটে দেয় আর অপেক্ষা করতে থাকে তার মৃত্যুর।
চোখের সামনে শ্রেয়াংশু ছটফট করতে থাকে, আর এই দৃশ্য বসে বসে দেখতে থাকে শান্তা। তার আওয়াজ যাতে ঘরের বাইরে না যায় সেই জন্য টিভির সাউন্ড জোরে দিয়েছিল। পুলিশ ইশরাত আর শান্তাকে অ্যারেস্ট করে। আপনারা এবার কমেন্টে জানান এই রকম মায়েদের কী রকম শাস্তি হওয়া উচিত। আর এই রকম সত্য ঘটনার ওপর কাহিনী যদি আপনারা শুনতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।